Deepavali আলোর উৎসব হিসেবে পরিচিত, যা অধর্মের ওপর ধর্মের, অন্ধকারের ওপর আলোর, মন্দের ওপর ভালোর এবং অজ্ঞতার উপর জ্ঞানের আধ্যাত্মিক বিজয়ের প্রতীক। এই উৎসব দেশ জুড়ে অত্যন্ত উৎসাহের সঙ্গে পালিত হয়। মানুষ প্রদীপ এবং মোমবাতি জ্বালায় এবং দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করে। দেশবাসীকে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এক স্যান্ডেলে নিজের বিবৃতিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেন, শুভ দীপাবলি উপলক্ষে আমি ভারত এবং বিশ্বজুড়ে সকল ভারতীয়কে আমার আন্তরিক শুভেচ্ছা ও শুভ কামনা জানাই। তিনি আরও বলেন, দেশজুড়ে প্রচুর উৎসাহ উদ্দীপনার সঙ্গে উদযাপিত দীপাবলি পারস্পরিক স্নেহ এবং ভ্রাতৃত্বের বার্তা দেয়। এই দিনে ভক্তরা সম্পদ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মীর পুজো করে। নিজের পোস্টে সতর্কতার বার্তা দিয়ে রাষ্ট্রপতি লিখেছেন, আমি সকলকে নিরাপদে, দায়িত্বশীলভাবে এবং পরিবেশ বান্ধব উপায়ে দীপাবলি উদযাপন করার আহ্বান জানাচ্ছি। এই দীপাবলি সকলের জন্য সুখ, শান্তি ও সমৃদ্ধি বয়ে আনুক। প্রধানমন্ত্রী তার বার্তায় লিখেছেন, দীপাবলির শুভেচ্ছা। আলোর এই উৎসব আমাদের জীবনকে সম্প্রীতি, সুখ ও সমৃদ্ধিতে আলোকিত করুক। আমাদের চারপাশে ইতিবাচকতার চেতনা বিরাজ করুক। নিজের বার্তায় দেশবাসীকে স্বদেশি জিনিস কেনার আহ্বানও জানিয়েছেন তিনি। এক স্যান্ডেলের পোস্টে তিনি লিখেছেন, আসুন উৎসবের মরশুমে 140 কোটি ভারতীয়র কঠোর পরিশ্রম এবং সৃজনশীলতাকে উদযাপন করি, ভারতীয় পণ্য কিনি। তিনি আরও লিখেছেন, আপনি যা কিনেছেন তা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন। এইভাবে আপনি অন্যদেরও একই কাজ করতে অনুপ্রাণিত করবেন। High news network.